আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, এই মুহূর্তে ধরে নিচ্ছি আমি নিজেই এখন কাস্টমার, আমি একটা গামছা পারচেস করব। এখন গামছা পারচেস করতে যে যদি আমি দেখা যায় যে আমি একটা গামছা কিনেছি 300 টাকা কিংবা 400 টাকা দিয়ে, যখন বাসায় এনে আবার অন্য যে সকল দামি কাপড় চোপড় আছে সব একসঙ্গে ভিজাইছি সাবানে, তখন দেখা গেল রং উঠে বাকি কাপড়গুলো নষ্ট হয়ে গেল। ঠিক আছে, তখন কিন্তু আমার মেজাজটা হট হয়ে যাবে যে এত টাকা দিয়ে গামছা কিনলাম আর গামছার এই অবস্থা। আমি প্র্যাকটিক্যালি আপনাদেরকে আসলে এই ব্যতিক্রমের হুমায়রা সিরিজের 4 হাতের গামছাগুলো রং ওঠে কিনা এটা আমি দীর্ঘ সময় ভিজিয়ে রেখেছি ডিটারজেন্ট দ্বারা। এই যে ডিটারজেন্ট দেখতে পাচ্ছেন, এই ডিটারজেন্ট দ্বারা কিন্তু আমি ভিজিয়ে রেখেছি, এবার দ্বারা ভিজিয়ে রেখেছি। দেন এখন এটা আমি ওয়াশ করতেছি যেটা আসলেই রং ওঠে কিনা। আমি যদি আপনাদেরকে একটু একটু একদম কাছ থেকে দেখানোর ট্রাই করি, দেখেন এখানে বিন্দু পরিমাণ কিন্তু রঙের আভা নাই, যেমন আপনি দেখতে পাচ্ছেন ঠিক সেরকমই, ঠিক সেরকমই। এ সকল গামছাগুলো অত্যন্ত সফট হবে এবং টেকসই হবে অনেক। গামছাগুলো ইউনিক ডিজাইন এবং বিভিন্ন ধরনের হচ্ছে আপনার আমরা কালার এখানে ব্যবহার করেছি। আমরা মানে সাইডে একটা হচ্ছে আমরা একটা আসল ব্যবহার করেছি। এই গামছাটা কিন্তু আমরা পার ব্যবহার করিনি। মানে এই সকল গামছাগুলো কিন্তু আমাদের 90 নম্বর কোড থেকে শুরু হবে এবং দামটাও কিন্তু তুলনামূলকভাবে কিন্তু আপনার দামটাও কিন্তু একটু বেশি হবে, ঠিক আছে। এ সকল গামছাগুলো লম্বা হবে 4 হাত এবং চওড়া হবে 2 হাত। আমরা সারা বাংলাদেশে এ সকল গামছাগুলো সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে এবং ডেলিভারি চার্জ ছাড়াই কিন্তু আপনাদেরকে পাঠিয়ে দেব। যদি আপনারা এই সকল গামছাগুলো নিয়ে একটু একটু ট্রায়াল দিতে পারেন যে আমি একটু 2 পিস নিয়ে একটু দেখবো, আমাদের সর্বনিম্ন হচ্ছে বান্ডেল হচ্ছে 2 পিস আমাদের, ঠিক আছে, আরও অন্যান্য বড় বড় বান্ডেলও আছে, বাট সর্বনিম্ন বান্ডেল হচ্ছে 2 পিস। আপনি 2 পিস নিয়ে একটু ট্রায়াল দিতে পারেন, ঠিক আছে। আর আমরা হচ্ছে মানে বিজনেসটাকে আরও বেশি প্রমোট করার জন্য আমরা হচ্ছে পাইকারি সেলসের জন্য আমরা অগ্রসর হয়েছি। যারা পাইকারি নেবেন তারা আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে সরাসরি ফোন করে অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করেও কিন্তু আমাদের কাছ থেকে পাইকারি প্রোডাক্ট নিয়েও কিন্তু আপনারা সেল দিতে পারবেন। একটা জিনিস বলে রাখি, এগুলো কিন্তু হচ্ছে চিকন সুতা, একদম চিকন সুতা এবং নরম প্রকৃতির গামছা। দেখেন আমি লাস্টে আবার একটু আপনাদেরকে দেখাই যে আসলে রং ওঠে কিনা। দেখছেন একদম মানে ফ্রেশ। এটা হচ্ছে বাস্তব প্রেক্ষাপটকে দেখানোর জন্য হচ্ছে আমি এই পদক্ষেপটা নিয়েছি, আপনাদেরকে একটু আর কি দেখালাম, এই তো। ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।